To you all in your trustworthy education channel Souro Shiksha. আশা করবো লাইফ সায়েন্স পরীক্ষা খুব ভালো হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। চলো অ্যান্সারগুলো মিলিয়ে নিই। নিচের কোন জোড়টি সঠিক নয়? পন্স ও মূত্রত্যাগ নিয়ন্ত্রণ। আচ্ছা, কাজের প্রকৃতি অনুযায়ী অপটিক, ভেগাস ও ট্রকলিয়ার স্নায়ু হলো যথাক্রমে সংজ্ঞাবহ ও মিশ্র আজ্ঞাবহ। আচ্ছা, স্তম্ভগুলো ফোটোন্যাস্টিক, এটা হচ্ছে সূর্যমুখী ফুল, থার্মোন্যাস্টিক এটা টিউলিপ, আচ্ছা সিসমোন্যাস্টিক লজ্জাপতির পাতা, আর কেমোন্যাস্টিক এটা সূর্য শিশির। অর্থাৎ তোমাদের অপশন গ হচ্ছে কারেক্ট অ্যান্সার। আচ্ছা, নিচের কোন ঘটনাটি প্রাণীকোষে মাইটোসিসের টেলোফেজ দেখা যায়? এটা হচ্ছে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস পুনরায় তৈরি হয়। স্বপরাগযোগ সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক? এটার হচ্ছে কোনো বাহকের প্রয়োজন হয় না। আচ্ছা, টেলোমিয়ার সম্পর্কে নিচের কত সঠিক? এটা হচ্ছে দুটি। আচ্ছা, মটর গাছের ক্ষেত্রে কোনটি প্রকট গুণ? প্রকট বলেছে, প্রচ্ছন্ন নয়, তাই পরিণত বীজের আকার গোল। আচ্ছা, সাদা অমসৃণ রোমের, এটা হচ্ছে বিবিআরআর। আচ্ছা, অর্থাৎ অপশন ঘ। আচ্ছা, কোন বক্স সঠিক? এটা হচ্ছে হিমোফিলিয়া হলো এক্স সংযোজিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ। আচ্ছা, নিচে বিবর্তন সম্পর্কিত ধারণা উল্লেখ করো, এটা হচ্ছে চার। আচ্ছা, মিলার ও উরের অ্যামাইনো অ্যাসিড, ঘোড়ার বিবর্তন, এটা খুর আছে একটি করে আঙুল। আচ্ছা, পশ্চিম জলদাপাড়া, বেথুইডারি, সুন্দরবন সংরক্ষিত বনাঞ্চলে প্রকৃতি যথাক্রমে অভয়ারণ্য, জাতীয় উদ্যান, অভয়ারণ্য। আচ্ছা, হিমালয়ের কস্তুরী মৃগ, এটা হচ্ছে চোরা শিকার এবং অতি ব্যবহার। মাটি দূষণ, এটা একদম সহজ, জীব বিবর্ধন, অর্থাৎ অপশন ঘ। আচ্ছা, পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ। প্রতিবর্ত এটা কারক, অর্থাৎ যেটাকে আমরা ইফেক্টিভ বলে জানি। ক্রোমাটিন জালিকা ক্রোমোজোম হলো ডিএনএ বা নিউক্লিয় লিখলেও রাইট। আচ্ছা, তারপর হচ্ছে মুক্ত ও যুক্ত, এটা মুক্ত কানের লতি হবে। আচ্ছা, বিজ্ঞানী ওপারিনের মতে প্রাণ সৃষ্টির আগে পৃথিবীর বায়ুমণ্ডল জারণ হলো বিজারণ। বিশ্ব উষ্ণায়ন জলবায়ু, এটা হচ্ছে একদম পেঙ্গুইন, কারণ পক্ষী জাতীয় প্রজাতি বলেছে। আচ্ছা, নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশন। আচ্ছা, সত্য মিথ্যাগুলো মিলিয়ে নাও, সত্য সত্য, মিথ্যা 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 সত্য, এগুলো একটু দেখে নিও। আচ্ছা, আবার অ্যাডাক্টর পেশি বলেছে, তাহলে পাইফর্মিস, মিওসিস এটা হচ্ছে ক্রোমোজোম, জেনেটিক কাউন্সেলিং বংশগত রোগ, লাল গ্রন্থি এটা হচ্ছে মাছের পটকা। আচ্ছা, নাইট্রাস অক্সাইড এটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস। আচ্ছা, বৃদ্ধির কোষীবিন্দু সাইড হচ্ছে কলা ও অঙ্গ গঠন। আচ্ছা, তারপর বিসদৃশ অর্থাৎ অমিলটা বলেছে, এটা হচ্ছে অ্যাসেস্টাইকোলিন। আচ্ছা, নিউক্লিয়ার কোষের একটি কাজ নিউরনকে যান্ত্রিক গঠনে সহায়তা করা। আচ্ছা, পিউরিন, অ্যাডেনিন, পিরিমিডিন, এটা শব্দজোড়, এটা থাইমিন। আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু, কারণ ওয়ান পয়েন্ট ফোর বলেছে এবং এফ টু জনু দিয়েছে, বিবিআর, তাহলে যে ওয়ান পয়েন্ট টু। মটর ফুলের, এটা হচ্ছে মটর ফুলের উভলিঙ্গ বদ্ধ প্রকৃতির হয়, এখানে কিন্তু কোনো মতে ইতর পরাগযোগ হবে না, এটা স্বপরাগযোগ হবে। একই খাদ্যের, এটা হচ্ছে আন্তঃপ্রজাতি। আচ্ছা, নিচের চারটি বিষয়ের মধ্যে জলদূষণটা হবে, আর কীটনাশক আগাছানাশক এটা ক্যান্সার সৃষ্টি করে, এটা বেনজোপাইরিন, বেনজোপাইরিন। মার্কস টুগুলো একদম কমন ছিল তোমাদের, এবং মার্কস ফাইভ যে সাজেশনটা দিয়েছিলাম পরপর তোমরা কমন কমন পেয়ে গেছো। এই দেখো, স্নায়ুকোষ পড়েছে, নিউরন পড়েছে, অজনন পদ্ধতি পড়েছে। আচ্ছা, আশা করবো শিম্পাঞ্জি পড়েছে, নাইট্রোজেন চক্র পড়েছে। আচ্ছা, জে এফ এম বারবার বলেছিলাম আসবে। যাই হোক, অল the best, খুব ভালো এক্সাম করেছো, অল the best, tata.